হবে যে নামাজি হবে যে জনা, নক্তা চিনে করো সাধনা।
নামাজি হবে যে জনা, নামাজি হবে যে জনা, লোকটা চিনে করো সাধনা রে, লোকটা চিনে করো সাধনা।
আলিফের উপরে নিচে কোনো নক্তা আছে নেই? আলিফ খালি, বের নিচে এক নক্তা। কথা সত্য না মিথ্যা? আলিফ হইল খালি, বের নিচে এক নক্তা। তবে বানান করতে গেলে আলিফের উপরে জের জবর পেশ লাগে। আলিফ জবর আ, বে জবর বা, আলিফ পেশু, বা পেশু, তে পেশু, তা তে তু। বানান করতে গেলে আরবি ভাষায় জের জবর পেশ লাগাইতে হয়। কিন্তু আমরা তিরিশ হরফে বোঝা পাইলাম আলিফ হইল খালি, বের নিচে নক্তা। এই নক্তার একটা হাকিকত আছে, তাই সাধক তার গানে বলে, নামাজি হবে যে জনা, নামাজি হবে যে জনা, নক্তা চিনে করো সাধনা।
নামাজি হবে যে জনা, নামাজি হবে যে জনা, লোকটা চিনে করো সাধনা রে, লোকটা চিনে করো সাধনা।
শোনো সেই নক্তার আলাপন, প্রিয়া প্রেমের দুই নয়ন, ঘড়ি ঘড়ি পড়ছে নামাজ ঠিক আছে যার মন।
ওরে ঠিক আছে যার মন, হাই হাই ঠিক আছে যার মন।
নামাজ হয়েছে হাকিকত হয়ে যায়। ওই তোমাকে সরকার তো সামনে আইতাছে, এটাই বাতাসে বোঝা যায়। আমি তো রাজনীতি ফাজনীতি করি না, কিন্তু বাতাসটা বুঝি আর কি। পাঁচ তারিখে যে ঘটনাটা ঘটছে, আমি এক তারিখে লন্ডন থেকে আইছি দেশে। আমাকে রূপালী ব্যাংকের ম্যানেজার, আমি এক কোটি বিশ লক্ষ টাকা নিজের দায়িত্ব নিয়ে দিয়া দুইটা গরিব মানুষের ছেলে, আপনাকে ওই সাপের বাড়ি, কৃষকের ছেলে, অনেক কষ্ট করে জীবনযাপন করে। নামাজে যে বিষয়টা, এই বিষয়টাকে আমাকে সমন্বয় করে আমি বক্তব্য এখানে রাখবো। বাংলায় বলে স্মরণ করা, আরবিতে বলে সালাত, ফার্সিতে বলে নামাজ। ফার্সিতে নামাজ, আরবিতে সালাত, বাংলায় বলে স্মরণ করা, ইংরেজিতে বলে প্রেয়ার। বাজান, খোদাকে যখন যে অবস্থায় স্মরণ করে, হাকিকত বলে, ওই মুহূর্তে সে নামাজে গণ্য থাকে। আল্লাহ পবিত্র কোরআন শরীফে বলেছেন জিকিরের কথা, তুমি সদা সর্বদা ইমাম মাসুকের জিকিরে থেকো, ওই জিকিরে থাকলে তোমার হরদম নামাজ আল্লাহর দরবারে কবুল হতে থাকবে।
মালিক সাহেব গানে কইছে না, মনরে নামাজে আম নামাজে খাস, আরেক নামাজ হয় খাসের খাস, দিল হুজুরি কইরাছে যে জন। মনরে ওরে নামাজে আম নামাজে খাস, আরেক নামাজ হয় খাসের খাস, দিল হুজুরি কইরাছে যে জন। দিল হুজুরি, দিল মানে কাল, এই দরজা খুলে যে নামাজ পড়বে তার সাথে মালিকের সহবত মহব্বত হবে। তাই আলফুদেওয়ান সাহেব বলেন, শোনো সেই রক্তার আলাপন দিয়া প্রেমের দুই নয়ন, ঘড়ি ঘড়ি পড়ছে নামাজ ঠিক আছে যার মন।
আইরে ঠিক আছে যার মন, আইরে ঠিক আছে যার মন,
ও যার নিরিখ নক্তা ঠিক হইয়াছে,
ঠিক আছে।
ও যার নিরিখ নক্তা ঠিক হইয়াছে, তার অর্থ নফল লাগে না, নক্তা চিনে করো সাধনা। নামাজি হবে যে জনা, নামাজি হবে যে জনা, নক্তা চিনে করো সাধনা।
নক্তা চিনে করো সাধনা রে, নক্তা চিনে করো সাধনা রে, নক্তা চিনে করো সাধনা।
নামাজি হবে যে জনা, নক্তা চিনে কর সাধনা। এই নক্তা বলতে কি বুঝি? এই নক্তার মধ্যে সৃষ্টির রহস্য লুকায়িত। বাবার নক্তা যদি মার কাছে না লাগতো, আরিফ দেওয়ান দুনিয়াতে আইতে পারত না। আর আরিফের নক্তা যদি বের নিচে না যাইতো, এই বান্ড নামক বিষয়ের মধ্যে কাণ্ড কখনোই হইতো না। বাবা মা কখনই বা সন্তান ধারণ করতে পারতো না যদি বাবার কাছে না যাইতো। তাহলে মা হইল ভাণ্ড, পিতা হইল কাণ্ড। এই কাণ্ডটা নকশার একটা হাকিকাত এখানে আছে। দেওয়ান আলের ছন্দে কয়, তিরিশ শোনাতে বাইশটি নক্তা রয়, ইহার বেশি দেখো মাগো কম বেশি নয়।
আইরে কম বেশি নয়, আইরে কম বেশি নয়।
দেওয়ান আলের ছন্দে কয়, তিরিশ শোনাতে বাইশটি নক্তা রয়, ইহার বেশি বা জননী কম বিষয় নয়। এবার আর এক নক্তা রই
আরে
তোমার আর এক নক্তা রই তবে তাই মুর্শিদের কাছে যাব না, নক্তা চিনে করো সাধনা। নামাজি হবে যে জনা, নামাজি হবে যে জনা, নক্তা চিনে করো সাধনা।
সাধনা রে, নোক্তা চিনে করো সাধনা।
এই পর্যন্ত মোটামুটি আমি রাখিলাম বাগান, তবে আরো কিছু কথাই আছে, ওই কথাটা আমি রাখিলাম গোপন। যদি ওই জায়গাতে আঘাত করতে পারে তাতে দেব ভাঙ্গিয়া। অপেক্ষাতে থাকবেন আপনারা, শুনবেন একটু নীরবতা পালন করিয়া। এরা আমরা খুব খুশি করলাম একটু, আমাদের একটু খুশি করেন, একটু দয়া করেন, কৃপা করেন। আমাদের আপনারা দাওয়াত টাওয়াত কোনদিন দিয়ে না, যদি কোন দাওয়াত দেন ওই দেওয়ান সভা হ্যাঁ লালন কন্যারা গান গাবে, দেওয়ান সবাই একটু হুই না যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব হবে, সব হবে।
আমি শুনবো পেট ভরে, খুব পেট ভরে শুনবো, কোনো সমস্যা নেই।
হাই নক্তা চিনে করো সাধনা রে, নক্তা চিনে করো সাধনা রে, নক্তা চিনে করো সাধনা।
তো খুব ভালো হয়েছে বাবা।